Facebook এবং YouTube টাকা দিয়ে এই গাড়িটা কিনছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকজনে YouTube এবং Facebook টাকা দিয়ে অনেক কিছু কেনে। আমি এতদিন ধরে Facebook এবং YouTube করি, আপনারা ভাবতেছেন আমি মানে কত টাকা ইনকাম করছি। আসলে কিছু টাকা ইনকাম করছি। ইনকাম করে ওই টাকা দিয়ে আমি কি কিনছি আজকে সেটা আপনাদেরকে দেখাবো। চলেন দেরি না করে YouTube টাকা দিয়ে এবং Facebook টাকা দিয়ে কি কিনলাম সেটা আপনাদেরকে দেখাই। Facebook এবং YouTube টাকা দিয়ে এই গাড়িটা কিনছি। আপনাদের দোয়া এবং আশীর্বাদে এই গাড়িটা কিনছি। আপনারা আরো ভালোবাসা দিবেন, আরো দোয়া দিবেন, তাহলে সে এর থেকে দামি দামি আরো ভালো গাড়ি কিনতে পারবো। আপনারা আরো দোয়া দিবেন, আরো ভালোবাসা দিবেন। আমার গাড়িটার ভিতরে আপনাদেরকে এখন আমি দেখাবো। এই হলো আমার গাড়ি, খুব সুন্দর গাড়িটা নিয়ে এখন আমি ঘুরতে যাব এবং কি কি ব্লগ বানাই, কি কি ভিডিও বানাই অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো।
হ্যাঁ, গাড়ি কি করতে চাও? গাড়ি তোমাকে দেওয়া হয়েছে ধোয়ার জন্য, মোছার জন্য।
ও স্যার ঠিক আছে, আপনি অফিসে যাবেন না স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমি অফিসে যাবো তাড়াতাড়ি। এ গাড়ি ধোয়াই নাই, মোছাই নাই, কিছু করো নাই।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, স্যার, স্যার ঠিক আছে, ঠিক আছে স্যার, আমি গাড়ি ধুয়ে আপনি চকচক করে দিতেছি, আপনি অফিসে যান।
কিছু করো নাই। হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বড় বড় যে লেকচার মারতেছ, গাড়ি হলো আমার, তুমি কি কি দেখাইতেছ, কোনে দেখাইতেছ?
না স্যার, একটা ভিডিও বানানোর জন্য দেখাইতেছি যে এই গাড়িটা আমার।
ও
ঠিক আছে স্যার, আমি গাড়িটা ধুয়ে চকচক করতেছি, আপনি ফ্রেশ হয়ে আসেন, তারপরে আপনাকে আমি অফিসে নিয়ে ফিরে আসবো।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এই গাড়ি চাবি না। ঠিক আছে, এই যে গাড়ি ছাপা টাপা করে রেডি করো, পরবর্তী জানি এই ধরনের ভিডিও বানানো হয় না। গাড়ির প্রাইভেসি বিলা কোনো বস্তু থাকে, এটা আমার পার্সোনাল বস্তু। তুমি গাড়ি দেওয়া নাম্বার টাম্বার জানি ভিডিওতে আরো যেন ওঠে না।
ঠিক আছে স্যার, আমি গাড়িটা ধুয়ে মুছে রেডি করতেছি, আপনি ফ্রেশ হয়ে আসেন, তারপর আপনাকে অফিসে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
কথায় আছে, আশা করছিলাম মুল্লুক জুড়ে খোদাই তুইছে বাগুন পুরা, ময় মুরব্বীরা কথাটা কইছে। আমি গাড়িটা দেখায়া ভাব দেখাবার চাইছিলাম কত টাকা ফেসবুকে থেকে ইনকাম করছি, কিন্তু আমার মালিক আইসা সমস্ত গোমর আমার পাংচার করে দিল। কি আর করার, আমার যে কাম সেই কামই করে খানাবো। গাড়িটা মুছি সাফ চিকন করি স্যারকে অফিসে নিয়ে থুয়ে আসা লাগবো। স্যার খুব রাগী স্যার, যে কাজ আমাকে দিছে ওই কাজটা আমি করি। যদি ওই কাজ স্যারে এসে যদি দেখে ওই কাজটা আমি করি নাই, তাহলে স্যার কিন্তু আমাকে আরো বকাঝকা করবো এবং আমাকে মারতেও পারে। দেখলেন তো স্যার কিরকম রাগী স্যার, আমার সাথে কি ধরনের ব্যবহার করলো। তা থাকি কি আর করবো, এই কাম যদি না করে খাই তাহলে তো কি করে খাম, যে কাম ওই কাম করে খানাবো, পেটটা তো চালান লাগবো, সেই জন্য এই কাম করে খাই। দোয়া করেন ভাই, ভালো থাকেন। আমি আমার কাজটা শুরু করি। আহাই আমি কি আর করিব রে, গাড়ি মুইসাই থাকি। স্যার যে কত কষ্ট করে গাড়িটা কিনছে, আমি এরকম গাড়ি কবে কেনা পারমু সেই অপেক্ষায় আছি। গাড়ি যে পর্যন্ত কেনা হামু না, আর জীবনে এরকম ভিডিও বানামু না, কারণ অপমান হইলাম কিরকম সেটা আপনারা দেখলেন। এরকম ভিডিও আর বানাই আমি আর অপমান হইতে চাই না।
গাড়িটা সার্ভিসিং করলাম, স্যার আসুক, তারপর স্যারকে নিয়ে অফিসে যাবো। YouTube এবং Facebook কোন ভিডিওতে আমি কত টাকা পাইছি সেটা স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিতেছি, আপনারা দেখে নেবেন। আসলে YouTube এবং Facebook ওইরকম যদি ভিউ না হয় তাহলে ওইরকম টাকা ইনকাম হয় না। আর একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, কয়েকটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, সেই ভিডিওতে কত টাকা পাইছি সেটা যদি দেখেন আপনাদের মাথা ঘুরে যাবে। কারণ এত ভিউ হওয়ার পরে সামান্য এই কয়টা টাকা পাইছি দেখলি আপনারা YouTube এবং Facebook করতে চাবেন না। আপনারা দেখতে চাইছেন, আপনারা কমেন্টে বলছেন যে এতদিন ধরে YouTube এবং Facebook করেন কত টাকা পান, সেটা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। আমি কত টাকা ইনকাম করলাম অবশ্যই সেটা আপনাদেরকে দেখাবো, কিন্তু ওই ইনকামটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো না, পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সেই ভিডিওটা দেখার জন্য আমার এই পেজটি ফলো করে রাখেন, শেয়ার করে রাখেন পরের ভিডিও দেখার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।